আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলবো আমার নিজের সাথে গত সপ্তাহে কি ঘটছে রেসিডেন্টের বিষয়ে। আমি রেসিডেন্ট করছি কমিউনিতে, যেটা ইতালিতে সরকারিভাবে করা যায়। যে কোনো কমিউনিতে গেলেই আপনাকে ওরা টোকেন দিবে। টোকেন দেওয়ার পরে আপনার রেসিডেন্ট হতে 40-45 দিনের মতন সময় লাগবে, এর মধ্যে আপনার রেসিডেন্ট হয়ে যাবে, যেটা সরকারি কমিউনিতে রেসিডেন্ট ওইটা। তো ওইটা করার পর আমি তাও করছিলাম যে 1-1.5 বছর আগে। তো তারপরে অবশ্য কার্তা দি ইদেন্তিতা ইলেকট্রিকা ওইটার জন্য অ্যাপ্লাই করছিলাম, তখন আমাকে দেওয়া হয় নাই। তখন আমার সৌজন্যের মেয়াদ ছিল, তখন 1 বছর পার হয় নাই, যেটা রোম কস্তুরায় দেয়, সাদা সৌজন্য যেটারে আমরা বলি ওইটা। তখন ওইটার মেয়াদ হয়তো বা 7-8 মাস হয়েছে। তো 1 বছর যেহেতু হয় নাই, কমিশন যেহেতু আসে নাই, নর্মালি কস্তুরা থেকে এটাই বলা হয় যে আপনার যদি কমিশনের রেজাল্ট আসার পর্যন্ত এই সাদা সৌজন্য আমরা যেটাকে বলি ওইটার মেয়াদ বা ভ্যালিডিটি থাকবে। যখন আপনার কস্তুরা থেকে আপনাকে বাসায় নেগেটিভ বা পজিটিভ রেজাল্ট দিবে, তখন থেকে আপনার ওই সৌজন্যের মেয়াদ নেই। তখন আপনাকে সৌজন্যের জন্য আবার নতুন করে যদি পজিটিভ পান তাহলে তো পেয়েই গেলেন, আর না হয় হলুদ সৌজন্যের জন্য অ্যাপ্লাই করতে হয়, ওইটা আলাদা সাবজেক্ট, ওইটাতে আমি যাচ্ছি না। বলতেছি তো ওই সাদা সৌজন্য ওইটার মেয়াদ থাকা অবস্থায় আমাকে দেয় নাই। কারণ ছিল ওরা বলতেছে যে আমার পাসপোর্ট লাগবে যেটা অরিজিনাল, কিন্তু বিষয়টা হচ্ছে অরিজিনাল পাসপোর্ট তো কস্তুরায় রেখে দিছে এবং তারা স্ট্যাম্প করে মানে সিল করে দিয়েছে যে হ্যাঁ ওদের কাছে আছে, এমন একটা পাসপোর্ট ফটোকপি আমি নিয়ে গেছিলাম এবং বলছিলাম যে দেখ এইগুলা আমার কাছ থেকে পাসপোর্ট কস্তুরায় রাখা দিচ্ছে, কিন্তু ওরা বলছে যে না, তোমার যদি সৌজন্য যেটা ইলেকট্রিক সৌজন্য আমরা বলি, ওই ইলেকট্রিক সৌজন্য এবং কি পাসপোর্ট অরিজিনাল দুইটা ডকুমেন্টস লাগবে, তখনই হচ্ছে ইলেকট্রিক যে কার্তা দি ইদেন্তিতা ইলেকট্রিকা ওইটা দিবে। তখন আমি পাই নাই, তাও 1-1.5 বছর আগের কথাই বলতেছি। তারপরে চেষ্টা করছিলাম আরেকবার, তখন হয়তো বা ওই 6-7 মাস পর আবার ট্রাই করছি, তখন হয় নাই। তো গত সপ্তাহে অবশ্য আমি নিজে appuntamento নিলাম নেওয়ার পর গেলাম একটা কমিউনিতে। যাওয়ার পর ওইখানে আমি ওই যে 1.5 বছর আগের কথা বলতেছিলাম, ওই সাদা সৌজন্য এখনও আমার যেহেতু হলুদ সৌজন্য আমার হয় নাই, গত 2 সপ্তাহ আগে দেওয়ার কথা ছিল কিন্তু আমাকে দেয় নাই, আবার ডেট দিয়ে দিছে। সো আমি ওই যে এখন যেহেতু আমার নেগেটিভ চলে আসছে, এটা তো ভ্যালিডিটি নাই, কারণ 2 বছরের উপর হয়ে গেছে সাদা সৌজন্য, এখন আসলে এটার ভ্যালিডিটি নাই, এর রেজাল্টও চলে আসছে বাসায় নেগেটিভ। সো সব দিক দিয়ে এটা মানে কোনো ভ্যালিডিটি নাই, এটার ভ্যালিডিটি 0। কিন্তু হেরা আমার কাছ থেকে এই সৌজন্য আমি দিলাম, বাস পাসপোর্টের ফটোকপি দিলাম, বাস কোনো কিছুই লাগলো না। হ্যাঁ, মানে তখন ভ্যালিডিটি থাকা অবস্থায় আমাকে দেয় নাই। পাসপোর্টের যেই সিগন্যাল স্ট্যাম্প করা ছিল কস্তুরার, ওইটা থাকা অবস্থায় দেয় নাই। কিন্তু এইবার আমি মানে নর্মাল একটা ফটোকপি দিলাম, দেন হচ্ছে আমার যে সৌজন্য মেয়াদ নাই, আমি কখনোই ভাবি নাই যে এটা দিয়া অবশ্যই দিব। আমি অপেক্ষা করছিলাম হইলে হইলো, না হইলে নাই। সেজন্য যখন সাদা হলুদরা আসবো তখন যাব আরেকবার। কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে এখন এটা দিয়েই 2 দিন আগে মানে গতকাল আমার ফিঙ্গার টিঙ্গার দেওয়া শেষ। তারপরে যেটা পাগারে করতে হয় 22 টাকা সামথিং কত পয়সা ওইটা আমার খেয়াল নাই, তবে হ্যাঁ দেখলে হয়তো বা খেয়াল করতে পারবো, 22 টাকা 23 টাকার মতন আপনার ব্যাংক কার্ডে থাকতে হবে। ব্যাংক কার্ড দিয়ে ওইটা আপনার পাগারে করতে হয়। দেন ওরা আপনাকে আপনার রেসিডেন্টের ইলেকট্রিকের যেই পেপারস ওইগুলো দিয়ে দেয়। আর হচ্ছে আমারে বললো যে 10 দিন পরে আসো, তো 10 দিন পরে গেলে হয়তো বা আশা করি ইনশাল্লাহ হাতে পেয়ে যাব কার্ড। তো এটাই বলার ছিল যে আসলে মানে আপনার যে এগুলো লাগবে, হলুদ সৌজন্য ভ্যালিডিটি থাকতে হবে, থাকলে অবশ্যই ভালো, থাকলে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু না থাকলে যে দিবে না এমন না। এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার যেই সার্ভিসটা আপনি গ্রহণ করতে গেলেন, ওই মহিলা বা পুরুষ যিনি অফিসার বা হচ্ছে ওইখানের দায়িত্বে আছে তিনার উপরে। তিনি যদি মনে করেন যে হ্যাঁ সবাই তো এক না, তো দিয়ে দিতে পারে। এবার যদি মনে করে যে না, তাইলে হয়তো বা আপনাকে আবার আরেকবার যাইতে হইব। ডকুমেন্টসগুলা যেভাবে ওরা বলে ওইভাবে ট্রাই করবেন।
কিন্তু হ্যাঁ, আমার একটা কথা হচ্ছে, যার যেমন ডকুমেন্ট আছে ওইগুলা নিয়ে আপনার হইব না, একবার হয় নাই, ঠিক আছে, এটা আপনার বাস্তব অভিজ্ঞতা আছে, হ্যাঁ হয় নাই, এটা আমারও বাস্তব অভিজ্ঞতা ছিল যে একবার হয় নাই, দ্বিতীয়বার হয় নাই, তৃতীয়বার হয়েছে। অথচ তৃতীয়বারে তো হওয়ার কথাই না, কারণ হচ্ছে তখন আমার এটার ভ্যালিডিটি ছিল, কিন্তু ভ্যালিডিটি থাকা অবস্থায় হয় নাই, আর এখন ভ্যালিডিটি নাই, এটা তো আমি জানি, কারণ হচ্ছে 2 বছর পাস হয়ে গেছে। দেন হচ্ছে কস্তুরা থেকে ওই যে আমার রেজাল্ট নেগেটিভ আসছে, তো এটা তো কস্তুরা থেকে বলাই হয় যে নর্মালি 1 বছর, দেন হচ্ছে আপনার যখন রেজাল্ট আসবে তখন পর্যন্ত মেয়াদ। তো এটা তো আমার রেজাল্ট আসছে আরও 1 বছর আগে, সো এটা তো আর 1 বছর আগে শেষ, তাইলে এটা দিয়ে হয়ে গেল কীভাবে? এটা ডিপেন্ড করে পুরোটাই হচ্ছে ওই আপনার কাগজটা কার হাতে যাইতেছে। এখন আমি আর দু একটা কাহিনী বলি। আমার রুমমেট তিনজন, যাদের মধ্যে একজনের নাপোলির কাগজ ছিল, ওর কাছে কাটতে দিয়ে দিন ইলেকট্রিকা, ওইটা নাই, ওর কাছে সৌজন্য পারমেসিদের সৌজন্য, ওইটা ইলেকট্রিক যেটা ওইটা সে। এখন ও জাস্ট হচ্ছে তেসরা সেনেতেরিয়া করবো রুম থেকে, কারণ হচ্ছে ও কাজ করে এখানে, আগে যখন ডকুমেন্ট ছিল পাইছে তখন ছিল রুমে, এটা পারতেছিল না। আমি নিজে গেছিলাম ওর সাথে আজলায়, তখন বলতেছিল যে তুমি যে এখানে কাজ করো তোমার এখানের একটা অস্বীকৃতি লাগবে, দেন হচ্ছে তুমি যে এখানে কাজ করো কাজের প্রমাণ দিতে হইব, মানে কন্ট্যাক্ট, ঠিক আছে। এখন ওর তো কাজের কন্ট্যাক্টের ব্যাপার দিতে পারবো, কিন্তু অস্পিতি ও চাইতেছিল না যে মানে কেনার জন্য, এখানে তো অস্পিতি কেউ মাংনা দিতেছে না রোমে। তো তখন ও কী করলো, এই সরকারি যেই রেসিডেন্ট ওটা করলো। দেন হচ্ছে ওর যেহেতু অবশ্য ফার্মেসিতে সৌজন্য ছিল ইলেকট্রিক, তখন আর ওর জন্য তেমন বেশি কষ্টের বিষয় হয় নাই, সব কিছু তাড়াতাড়ি করতে পারছে। প্রথম অবস্থায় ওরে দেয় নাই, ওরে বলছিল যে মানে অস্পিতি ছাড়া দিব না, কিন্তু নতুন একজন কেস করছে রোম কস্তুরায়, ও মানে কোনো কিছুই নেই, অস্পিতি নাই, কিচ্ছু নাই, জাস্ট সাদা সৌজন্যটা নিয়ে গেছে। একই দিন একই সময় দুইজন দুই পার্সনের কাছে, ঠিক আছে, রুমমেট যেহেতু দুইজন একসাথে গেল, আমি তাদের সাথে গেছিলাম, বাস ওর সাদা সৌজন্য দেওয়াতেই মানে ওকে আর কিছুই জিজ্ঞেস করে নাই, ওর সব কিছু হয়ে গেছিলো। তখন ইকোদিসকাল যেই নাম্বার বা কার্ড ওইটার ফটোকপি ওরা দিয়ে দিল, ওর বাসায় যেটা লিখছিল ওই বাসায় চলে আসছে। কোনো অস্কৃতি চায় নাই, কোনো কাজের কিছুই চায় নাই, ঠিক আছে। এটা হচ্ছে ডিপেন্ড করে কার সাথে আপনার পড়লেন, আপনার জিনিসটা কে কন্ট্রোল করতেছে, ওই মহিলা ওই পুরুষ কেমন।